আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে ভালোই আছেন। মেলা ঘুরতে ঘুরতে এমন অবস্থা হয়েছে যে সারাক্ষণ মেলায় ঘুরতে ইচ্ছে করে আমার। এখানে অনেক মেলা হচ্ছে শীতের কারণে। জানি না ঢাকাতে মেলা হচ্ছে কিনা, তারপরেও আমি ফেসবুকে দেখলাম বাণিজ্য মেলা হচ্ছে। তো যাক, এই তো মেলাতে এসে অনেক কিছু দেখতেছি, আর এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখে না এত ভাল লাগছে। প্রত্যেকটা ব্যাগ ধরে ধরে আমি দেখতেছিলাম। এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে মানে হাতে নিলে ভাল লাগবে। তারপরে এই তো এখানে অনেক রকম জিনিস আছে, সব কিছুই আমি হ্যাঁ দেখতেছিলাম। আর এটা খুব কিউট লেগেছে। এটা হচ্ছে ওই যে আমরা যে কোকানি সেগুলার হ্যাঁ মুখ খোলার জন্য খুব ভাল লাগছে দেখে। তো এখানে অনেক রকম কানের দুল, মানে যা যা আছে সব হ্যাঁ তো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই স্টলটায় আসলাম, এখানে দুজন উগান্ডার মহিলা, তো ওনাদের কথা তো কিছুই বুঝি না, ওনারা যা বলে আমি তো কিছুই বুঝতেছি না। ওই তো ইংলিশে সব কিছুর দাম জিজ্ঞেস করতেছি, কোনটার কত প্রাইস এগুলাই জিজ্ঞেস করতেছি। তো সব কিছু দেখতেছিলাম। এখানে আংটি আর ব্রেসলেট দেখতেছিলাম, আর তেমন কিছু পছন্দ হচ্ছে না। পছন্দ হলেও নিব না, কারণ অনেক আছে গলার সেট, কানের টানের এগুলা। তো এখানে একটু অন্যরকম দেখলাম ব্রেসলেট, আংটি এগুলা আছে, মনে হয় উগান্ডা থেকে নিয়ে আসছে, জানি না। তারপরে সব কিছু ধরে ধরে দেখতেছিলাম, তো যা দেখি না মানে হয়তো প্রাইজে বনতেছে না, আবার হচ্ছে হাতে আঙ্গুলের আংটি সাইজে হচ্ছে না, বড় হচ্ছে ছোট হচ্ছে এরকম। তো যাক, এরকম করে করে সব স্টল আমি ঘুরে দেখতেছি, যেটা যখন যেখানে ভাল লাগবে সেটা কিনবো। তো এই আংটিটা ভাল লাগছে, কিন্তু এটাও হাতে তেমন একটা হচ্ছে না, ছোট হচ্ছে। তো কি আর করা, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখতে দেখতে সময় কোনখান দিয়ে যে চলে যাচ্ছে। আর মেলাটা এত বড়, কোনটা রেখেছে আমি কোনটা দেখব, প্রত্যেকটা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখে যেটাই পছন্দ হচ্ছে সেটাই মনে হচ্ছে যে নিয়ে নিই। তারপরে এই তো ছোটো ছোটো ব্যাগগুলো, এগুলো অনেক ভাল লাগছে। তারপরে এখান থেকে একটা ব্যাগ নিলাম চয়েস করে, মানে এত ভাল লাগছে এগুলো, এত ছোট ছোট না, এত সুন্দর দেখতে। তো সব কিছুই দেখতেছিলাম। এখানে অনেক রকম কানের দুল আছে, প্রত্যেকটা তিনশো রুপি করে প্রাইস। এক একটা কানের দুলের মানে তিনটা করে কানের সেট আছে এখানে, তিনশো টাকা প্রাইস চাচ্ছিল। তারপরে প্রত্যেকটা ধরে ধরে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তো দাম একটু বেশি মনে হচ্ছে, একদম ছোট ছোট পাথরের তো বলতেছি দুশো করে রাখার জন্য। তো যাক, পরে একটা নিয়ে নিয়েছি, কি করব, ওনাদের ফিক্সড প্রাইস। আর এখানে অনেক রকম জিনিস, পিরামিড থেকে শুরু করে অনেক কিছু আছে যেগুলোর অনেক মানে নামও জানি না। এত জিনিস মেলাতে আসলে এত কিছু ওনারা কোত্থেকে যে সংগ্রহ করে কিছু বলার নেই, নামও আমি বলতে পারি না সবগুলার। তারপরে এখানে তো রাজকীয় একটা টিপট, তারপর সঙ্গে কাপও আছে, ভীষণ ভাল লাগছে আমার। কিন্তু দাম অনেক চাচ্ছিল। আগের দিনে রাজা বাদশারা যেরকম চা খেত এরকম, তখন তো ছিল মনে হয় পিতলের। তো যাক, সব কিছু ঘুরে ঘুরে দেখে তারপরে এখন বেরোয় যাব। আর বের হওয়ার সময় হয়ে গেছে। এখানেও এসে দেখি এখানে দুটা প্রদীপ আছে, তারপরে আবার ওখানে টিপট সেটটাও ভীষণ ভাল লাগছে।